আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ম্যাথমেটিক্সের দ্বিতীয় অধ্যায় করব। তো এই অধ্যায়টি হচ্ছে ম্যাট্রিক্স। তো ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান নির্ণয় করো, এই অধ্যায়ের রচনামূলক প্রশ্ন পড়ার জন্যে আমাদের বেশ কয়েকটি টপিক সম্পর্কে জানতে হবে। তো আমরা আজকে বেসিক ক্লাসে এই টপিকসগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আমরা টপিকসগুলো একটু দেখে নিই। এখানে ম্যাট্রিক্স, সহগুনক, ট্রান্সপোজ বা পার্শ্বচর ম্যাট্রিক্স, অ্যাডজয়েন্ট বা অনুবন্ধী ম্যাট্রিক্স, ইনভার্স বা বিপরীত ম্যাট্রিক্স, ম্যাট্রিক্সের গুণ, ম্যাট্রিক্সের র্যাঙ্ক বা মানাঙ্ক, ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান নির্ণয় করো। এই টপিকসগুলো প্রত্যেকটি টপিকস আমাদেরকে ভালো করে জানতে হবে। এখন এই শেষের যেটি আমি লিখেছি ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান নির্ণয় করো, এটি হচ্ছে আমাদের রচনামূলক প্রশ্ন। এই রচনামূলক প্রশ্ন সমাধান করার জন্য আমাদের এই উপরের সবগুলোই জানা থাকতে হবে। শুধু তাই না, এখানে ম্যাট্রিক্স, ট্রান্সপোজ, অ্যাডজয়েন্ট, ইনভার্স, ম্যাট্রিক্সের গুণ এবং ম্যাট্রিক্সের যে র্যাঙ্ক এক থেকে সাত পর্যন্ত যদি আমরা ভালো করে বুঝে থাকি তাহলে অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো সমাধান করা আমাদের জন্য সহজ হবে। কারণ আমাদেরকে ট্রান্সপোজ বা পার্শ্বচর ম্যাট্রিক্স করতে দিতে পারে, সেটা হতে পারে অতি সংক্ষিপ্ত বা সংক্ষিপ্ত। আবার অ্যাডজয়েন্ট বা অনুবন্ধী ম্যাট্রিক্স নির্ণয় করতে দেয় সংক্ষিপ্তের মধ্যে, ইনভার্স বা বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে দেয় সংক্ষিপ্তের মধ্যে, ম্যাট্রিক্সের গুণ করতে দেয় সংক্ষিপ্তের মধ্যে এবং ম্যাট্রিক্সের যে র্যাঙ্ক বা মানাঙ্ক বের করতে হয় সেটিও সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে দিয়ে দেয়। তো আজকে আমরা বেসিক কিছু জিনিস নিয়ে আলোচনা করব, বিশেষ করে রচনামূলক প্রশ্নগুলো কিভাবে সমাধান করতে হয়। আমি এখানে একটা রচনামূলক প্রশ্ন লিখে রেখেছি। তো এটা সমাধান করার জন্য আমাদের এখানে কি কি আমরা ব্যবহার করব, কেন ব্যবহার করব সেই সম্পর্কে আলোচনা করব। এবং যেহেতু বেসিক ক্লাস, আজকে আমরা এখান থেকে ম্যাট্রিক্স, সহগুনক এবং ট্রান্সপোজ বা পার্শ্বচর ম্যাট্রিক্স সম্পর্কে আলোচনা করব। তো প্রথমেই আমি এখানে নির্ণায়কের সাহায্যে সমাধান করার জন্য যে অঙ্কটি লিখে রেখেছি, এখানে আমরা এই অঙ্কটি সমাধান করার জন্য যে সূত্রটি ব্যবহার করি, সূত্রটি হচ্ছে এ এক্স সমান সমান এল। তো এখানে এই যে এল আছে ইকুয়ালের ডান পাশে, আমাদের অঙ্কটিতে ডান পাশে একটা মান দেয়া থাকবে, সেই মানটি হচ্ছে এল এর মান। অর্থাৎ এখানে এল সমান সমান নাইন সিক্স জিরো, এটি হচ্ছে এল এর মান দেওয়া আছে। এবং ইকুয়ালের বাম পাশে দুইটা জিনিস আছে, এখানে এ আছে, এক্স আছে। তো এখানেও আমাদের এ বলতে এই অঙ্কটির মধ্যে এক্স ওয়াই জেড এর যে সহগগুলো আছে, যেমন এখানে এক্স এর সহগ আছে ওয়ান, এখানে ওয়াই এর হচ্ছে ওয়ান, জেড এর হচ্ছে থ্রি, এখানে টু ফাইভ ফোর, এখানে ওয়ান ওয়ান মাইনাস ওয়ান। এই যে এক্স ওয়াই জেড এর সহগগুলো নিয়ে হচ্ছে এ গঠিত। আর এক্স হচ্ছে মূলত আমরা যে এক্স নির্ণয়ের যে সমাধান করি, সমাধান নির্ণয় করি, সেই সমাধান হচ্ছে এখানে এক্স ওয়াই জেড এর মান বের করতে হয়। তো সেই সমাধানে আমরা এক্স ওয়াই এবং জেড এইটা হচ্ছে এই এক্স সমান সমান আমরা এটা লিখে থাকি। তো এখানে আমরা যে সূত্রটি ব্যবহার করেছি এ এক্স সমান সমান এল, অর্থাৎ এই সূত্রটি আমরা একটু যদি বিশ্লেষণ করি তো এই এক্স সমান সমান এ ইনভার্স এল, কারণ এটা এক্স এর সাথে গুণ থাকে, ওই পাশে গেলে ভাগ হয়ে যায়, আর ভাগ থাকলে সেটাকে ইনভার্স আকারে আমরা লিখতে পারি। তো এখন এই এ ইনভার্স এলটা কি আসলে? তো আরো আরেকটা জিনিস বলে রাখি, এ ইনভার্স এল এরা কিন্তু পরস্পর গুণ অবস্থায় আছে। তো যেহেতু গুণ অবস্থায় আছে তাহলে দুইটা ম্যাট্রিক্স, তাহলে এ ইনভার্স একটা ম্যাট্রিক্স আসবে, এল একটা ম্যাট্রিক্সের মান আছে। তো দুইটা ম্যাট্রিক্স এখানে গুণ করার যে নিয়ম, এই যে আমি এখানে ছয় নম্বরে লিখেছি ম্যাট্রিক্সের গুণ, তাহলে এই গুণটা এই কারণে আমাদের জানা লাগবে। আবার এখানে এ ইনভার্সটা এটাকে বিপরীত ম্যাট্রিক্স বলে। তো এখানে ইনভার্স বা বিপরীত ম্যাট্রিক্স হচ্ছে পাঁচ নম্বরে আছে, তাহলে এটিও আমাদের করা প্রয়োজন। তো আমরা এই বিপরীত ম্যাট্রিক্স বিপরীত ম্যাট্রিক্স এ ইনভার্স, এই এ ইনভার্সের একটা সূত্র আছে, সেটি হচ্ছে অ্যাডজয়েন্ট এ ডিভাইডেড বাই এর মান। তাহলে এখানে কিন্তু বিপরীত ম্যাট্রিক্স যদি আমরা বা ইনভার্স ম্যাট্রিক্স নির্ণয় করি, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু অ্যাডজয়েন্ট এ, এই যে চার নাম্বার যেটা অ্যাডজয়েন্ট এ বা অনুবন্ধী ম্যাট্রিক্স জানা লাগবে। আবার এই যে এর যে মানটা নিচে আসে ভাগ আকারে, এর মান মানে হচ্ছে এই যে এর যে আমরা এক্স ওয়াই জেড এর সহগ নিয়ে এ গঠিত করছি বা এ ম্যাট্রিক্স গঠন করেছি, এই ম্যাট্রিক্সটার মান যদি আমরা বের করতে চাই তাহলে এটা নির্ণায়ক ব্যবহার করে আমরা যে প্রথমত নির্ণয় করে এসেছি সেই নির্ণায়কের সাহায্যে এ থেকে এর মানটা এখানে কিন্তু আমরা বের করতে পারি। এখন এই অ্যাডজয়েন্ট এ নির্ণয় করতে গেলে আবার আমাদের দুইটা ধাপ আছে, দুইটা ধাপে আমরা অ্যাডজয়েন্ট এ মূলত তিনটা ধাপ, তার ভিতরে প্রথম যে দুইটা ধাপ সেটা হচ্ছে প্রথমে সহগুণক নির্ণয় করতে হয়, সহগুণক।
এই যে এর যে ম্যাট্রিক্স আছে, এই ম্যাট্রিক্সের যে সহগুণকগুলো আছে, এই যে এ ওয়ান ওয়ান অর্থাৎ এক নাম্বার সারি এক নাম্বার কলামে যে উপাদান আছে, এখানে উপাদান, এখানে প্রত্যেকটা উপাদানের কি সহগুণক নির্ণয় করতে হয়। তো সহগুণক নির্ণয় করার পরে দ্বিতীয় যে ধাপ থাকে সেই ধাপে যে আমরা ওই সহগুণকগুলো দ্বারা একটা ম্যাট্রিক্স গঠন করি। তারপরে যে ম্যাট্রিক্সটা আমরা সহগুণকের দ্বারা পাই সেইটাকে আমরা আবার ট্রান্সপোজ করে দিই, ট্রান্সপোজ বা পার্শ্বচর করে দিই। তো তারপরে হচ্ছে আমরা কি পাই, অ্যাডজয়েন্ট পাই। তো এই কারণে আমাদের এখানে কিন্তু ট্রান্সপোজ এবং যে সহগুণক আছে এটিও আমাদের জানতে হবে। তো আশা করি আমি সিরিয়ালে এটা বোঝানোর চেষ্টা করেছি, সবাই বুঝতে পেরেছো। তো এখন আমরা এই যে যে তিনটি আমরা দেখিয়েছি যে ম্যাট্রিক্স, সহগুণক এবং ট্রান্সপোজ বা পার্শ্বচর ম্যাট্রিক্স, এইগুলো সম্পর্কে আলোচনা করব। তাহলে আমরা এখন ম্যাট্রিক্স সম্পর্কে জানব। ম্যাট্রিক্স হচ্ছে এম গুণ এন সংখ্যক সংখ্যাকে যদি তৃতীয় বন্ধনীর মধ্যে রেখে এম সংখ্যক সারি ও এন সংখ্যক কলামে সাজানো যায়, তাহলে যে আয়তাকার বিন্যাস পাওয়া যায় তাকে এম গুণ এন ক্রম ম্যাট্রিক্স বলে। অর্থাৎ কিছু সংখ্যাকে আমরা যদি এম সংখ্যক সারি এবং এন সংখ্যক কলাম, অর্থাৎ নির্দিষ্ট কোনো সারি কলাম নেই, যেমন নির্ণায়কের ক্ষেত্রে যতগুলো সারি থাকবে ততগুলো কলাম থাকবে, এরকম একটি শর্ত ছিল। কিন্তু ম্যাট্রিক্সের ক্ষেত্রে কলাম এবং সারির সংখ্যা সমান হতে হবে এমন নয়। তো এই কারণেই এম গুণ এন সংখ্যক সংখ্যাকে যদি তৃতীয় বন্ধনী অর্থাৎ থার্ড ব্র্যাকেটের ভিতরে রাখা হয়, তাহলে যে আয়তাকার বিন্যাস পাওয়া যাবে সেই বিন্যাসটাকে আমরা ম্যাট্রিক্স বলবো। এখন এই ম্যাট্রিক্সের যে সহগুণক, সহগুণক হচ্ছে এই যে এখানে আমি লিখেছি A one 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 two one three, অর্থাৎ এগারো বারো তেরো, দ্বিতীয় সারিতে একুশ বাইশ তেইশ, তৃতীয় সারিতে একত্রিশ বত্রিশ তেত্রিশ। তো এটা কিভাবে লিখেছি, সহগুণক বলতে এখানে যে উপাদানগুলো আছে আমার ম্যাট্রিক্সের মধ্যে, এই উপাদানগুলোর মূলত অবস্থান নির্দেশ করছে এই সহগুণক দ্বারা। যেমন এ ওয়ান ওয়ান মানে হচ্ছে প্রথমটাকে আমরা সারি বলি, এই যে দুইটা সংখ্যা আছে, দুইটা সংখ্যার প্রথমটা সারি, দ্বিতীয়টা কলাম। তাহলে এ ওয়ান ওয়ান বলতে এক নাম্বার সারির এক নাম্বার কলাম, দ্বিতীয়টা হচ্ছে এক নাম্বার সারি দুই নাম্বার কলাম, তৃতীয় হচ্ছে এক নাম্বার সারি তিন নাম্বার কলাম, এটা হচ্ছে দুই নাম্বার সারি এক নাম্বার কলাম অর্থাৎ প্রথম কলাম, এটা দ্বিতীয় সারির দ্বিতীয় কলাম, দ্বিতীয় সারির তিন নাম্বার কলাম, এটা থ্রি ওয়ান অর্থাৎ তৃতীয় সারি প্রথম কলাম, আমরা প্রথমটাকে সারি বলবো, দ্বিতীয়টা কলাম। আর এটা হচ্ছে এ থ্রি টু মানে তিন নাম্বার সারি দুই নাম্বার কলাম, এটা হচ্ছে থ্রি থ্রি মানে তিন নাম্বার সারি তিন নাম্বার কলাম। তো এটা দিয়ে বোঝানো হয় এই যে এক, একটার অবস্থান হচ্ছে এ ওয়ান ওয়ানে আছে। তো এই সহগুণকগুলো নির্ণয় করতে হয় মূলত আমরা যে নির্ণায়ক করেছি সেই নির্ণায়কের যে মান নির্ণয় করেছি আমরা সেখানে অনুরাশি করেছিলাম, সেই অনুরাশির মাধ্যমেই কিন্তু এ ওয়ান ওয়ান যে আমরা এখান থেকে বের করতে পারবো। তো এখন ট্রান্সপোজ বা পার্শ্বচর ম্যাট্রিক্স কি, এটাও খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো এখানে একটা ম্যাট্রিক্স দেওয়া আছে। আসলে ট্রান্সপোজ বা পার্শ্বচর ম্যাট্রিক্স সহজে যদি আমরা বুঝি তাহলে সারিকে কলামে রূপান্তর করা অথবা কলামকে সারিতে রূপান্তর করা। তো আমরা এখানে যে তিনটা সারি আছে এই তিনটা সারিকে যদি তিনটা কলামে রূপান্তর করি, সারির মানগুলো কলাম আকারে লিখি, তখন সেটা হয়ে যাবে পার্শ্বচর ম্যাট্রিক্স। যেমন এখানে এক দুই এক, এইটা প্রথম সারি, এই সারিটাকে আমরা যদি কলাম আকারে লিখি ওয়ান টু ওয়ান হবে। আবার দ্বিতীয় যেটা আছে ফাইভ থ্রি টুটা সারি আছে, এটাকে আমরা কলাম আকারে লিখবো ফাইভ থ্রি টু। তিন নাম্বার সারিতে ফোর সিক্স সেভেন আছে, এটাকে আমরা কলাম আকারে লিখবো ফোর সিক্স সেভেন। তাহলে আমরা যে এখানে ম্যাট্রিক্সটা পেলাম এটা হচ্ছে এই এ এর ট্রান্সপোজ বা এ এর উপরে টি দিয়ে আমরা প্রকাশ করি এটি। তো এটা হচ্ছে পার্শ্বচর ম্যাট্রিক্স, অর্থাৎ আমরা সারিকে কি করেছি কলামে রূপান্তর করে দিয়েছি। তো এই ট্রান্সপোজের ক্ষেত্রে আমরা যদি এই যে এ সহগুণক আছে এটাকে আমরা ট্রান্সপোজ করি, অর্থাৎ এগারো বারো তেরো আছে সারিতে, তাহলে এটা আমরা লিখতে পারি ট্রান্সপোজ যদি লিখি এগারো বারো তেরো, এটা কিন্তু কলামে রূপান্তর হয়ে গেল, এটাও ট্রান্সপোজ ম্যাট্রিক্স। তো এখানে হবে তাহলে এ একুশ, এ বাইশ, এ তেইশ, এ একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, তাহলে এটাও ট্রান্সপোজ বা পার্শ্বচর ম্যাট্রিক্স হয়ে যাবে। অনেক সময় অতি সংক্ষিপ্ত প্রশ্নে দিয়ে দেয় টু ফোর থ্রি, এটাকে পার্শ্বচর ম্যাট্রিক্স নির্ণয় করো। তো পার্শ্বচর ম্যাট্রিক্স নির্ণয় করতে হলে এটা সারি আছে, এটাকে জাস্ট টু ফোর থ্রি এভাবে কলাম আকারে লিখে দিলে পার্শ্বচর ম্যাট্রিক্স হয়ে গেল। অথবা যদি এরকম থাকে five four three two one one, তো এইটাকে যদি বলে ট্রান্সপোজ করতে, তাহলে এটা দুইটা কলাম আছে আমরা দেখছি, দুইটা কলামকে কি করব, দুইটা সারিতে আমরা এখানে সারিতে যদি নিয়ে যাই অথবা সারিকে কলাম করে দিই তাও হবে। যেমন এখানে কি আছে ফাইভ টু আছে সারি, তাহলে ফাইভ টুকে কলাম করে দিলাম, ফোর ওয়ান সারি আছে, ফোর ওয়ানকে কলাম করে দিলাম, থ্রি ওয়ান সারি আছে, থ্রি ওয়ানকে আমরা কি করে দিলাম, কলাম করে দিলাম। তাহলে এটাও এটা ট্রান্সপোজ বা পার্শ্বচর ম্যাট্রিক্স হবে। তো আশা করি ম্যাট্রিক্স, সহগুনক এবং ট্রান্সপোজ বা পার্শ্বচর ম্যাট্রিক্স কি বুঝতে পেরেছো।